ক, কতে কলা আমার প্রিয় ফল। খ, খতে খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাভীর দুধে পুষ্টি মিলে। ঘ, ঘতে ঘোড়াটি দৌড়িয়ে চলে। ঙ, ঙতে ব্যাঙের ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি ভরে ফল রাখে। ইয়, ইয়তে মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠতে ঠোঁট বড় মাছরাঙার। ড, ডতে ডালিম রসে ফেটে পড়ে। ঢ, ঢতে ঢোল বাজায় কাঁধে করে। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ থাকে বন জঙ্গলে। ত, ততে তরমুজ খাবো আপন মনে। থ, থতে থালা ভরে পিঠা রাখি। দ, দতে দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধানের শীষ বাতাসে দোলে। দন্তন্য, দন্তন্যতে নৌকায় চলে নদীর জলে। প, পতে পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফতে ফুল ফুটেছে গাছের ডালে। ব, বয়ে বই পড়ে জ্ঞানী হব। ভ, ভয়ে ভুট্টার খই সবাই খাবো। ম, ময়ে ময়না পাখি কথা কয়। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যব থেকে আটা হয়। র, রয়ে রাজহাঁসের লম্বা গলা। ল, লয়ে লাটিম নিয়ে করব খেলা। তালবস্য, তালবস্যয়ে শাপলা মোদের জাতীয় ফুল। মধ্যন্যস্য, মধ্যন্যস্যয়ে ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ হল পশুর রাজা। হ, হয়ে হাতির পিঠে চড়তে মজা। ডায়সন র, ডায়সন রয়ে ঘড়ি দেখে সময় বলবো। ঢয়সন র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে গয়না পরে বধূ রয়।
খণ্ডত, খণ্ডতয়ে উৎসব আসে বছর ঘুরে। অনুস্বর, অনুস্বরের মাংস খাও মজা করে। বিসর্গ, বিসর্গয়ে দুঃখীর সেবা করে চলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ হাসলে জগৎ আলো।